আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসলাম কাটিং মেশিনের, স্প্রেন cutting machine ব্র্যান্ড। এই কাটিং মেশিনটা যদি আমরা চালাই, চালাইতে গেলে অনেক আওয়াজ করে, কিন্তু কি কারণে আওয়াজ করে, কোথায় থেকে আওয়াজ করে আমরা এটা আজকে দেখবো। দেখেন আমি আওয়াজটা দেখাই, দেখেন একটা আওয়াজ করতেছে, দেখেন দেখেন একটা আওয়াজ আমি শোনাইলাম। এই আওয়াজটা আমরা কিভাবে বন্ধ করব চলুন আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আওয়াজটা বন্ধ করব। আমি এখন এই নাট, এখানে চারটে নাট থাকে, এখানে একটা এখানে একটা, আমি ভিডিও লং হবে দেখে আমি দুইটা খুলে রাখছি আগেই। এখন আমি দুইটা, এই দুইটা খুলবো, এই দুইটা খুলে খুলে নেব। আর আর যখন আপনি কাটিং মেশিন বা যে কোনো মেশিন কাজ করতে যাবেন তখন অবশ্যই একটা মেশিনের ডয়ার নিয়ে রাখবেন। আমি সার্ভিং সেটটা খুলে নিলাম। এখন আমাদের এটা চালায় দেখালাম কিভাবে আওয়াজ করে, কেন আওয়াজ করে। এই জন্য আমাদের driving pulley খোলা লাগবে না, driving pulley যে স্প্রিংটা আছে এই স্প্রিংটা খুলতে হবে। তারপরে এখানে একটা সার্কেলের ক্লিপ আছে, এই ক্লিপটা আমার খুলতে হবে। এই ক্লিপ আমি দেখাই, দেখেন আপনারা, এই ক্লিপটা খুলতে হবে। এখন আমরা এটি খুলবো। এই ক্লিপটা আমি এখন খুলে নেব। ক্লিপটা খুলতে গেলে অবশ্যই এই ক্লিপটা খুলতে গেলে যে কোনো একটা ড্রাইভার দিয়ে আপনি এই সাইকেলের ক্লিপটা খুলে খুলে নিতে হবে। আমি খুলে খুলে নিলাম। এখন স্প্রিংটাও আমি খুলি, যে স্প্রিংটা দেখাইলাম ড্রাইভিং পুলির স্প্রিং, এটা আমি একটা ডয়ারে রাখলাম, মেশিনের ডয়ারে। আমি এটা খুলে নিলাম। আমার মূলত আমার সমস্যা এটা না, আমার সমস্যা এটা না, আমার সমস্যা হলো এই এই জিনিসটা, এই জিনিসটা আমার পাল্টাইতে হবে। এটা আমি নতুন করে আনছি। আর এটা যাওয়ার কারণ, এটা দেখেন যে এদিক দিয়ে খাইয়ে গেছে, এদিক দিয়ে খাইয়ে গেছে, এই জন্যে দেখেন এদিক দিয়ে খাইয়ে গেছে, মানে ঘুরতে ঘুরতে ক্ষয় হয়ে গেছে, এই জন্যে এই সমস্যাটা। আমি এটা এখন পাল্টাবো পিনিয়াম আর বুশ সহ। তার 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 জন্য পিনিয়ামটা খুলে নিলাম। এই যে পিনিয়াম এটা বাদ আমার। এখন এখন আমার এই জায়গায় নাট আছে দুইটা, এই নাটটা খুলে নিতে হবে।
নাট নাট দুটো খুলে খুলে নিলাম। আপনারাও নাট দুটো খুলবেন, খুলে মেশিনে ডয়ার রাখবেন। তারপরে এখানে যে আমরা সার্ভিং দিই, নাটটা খুলে নিতে হবে। আমি এটা খুলে নিলাম। এখন এখানে একটা নাট আছে, তেরো নম্বর ডালি দিয়ে নাটটা খুলে নেব। গুটি ডালি দিয়ে আমরা তেরো নম্বর নাটটা খুলে নিলাম। এই যে এখনো খোলা হয় নাই, আমি খোলটা খুললাম নাটটা। এখন আমার এই সাইডে এটা খুলতে হবে। এই নাটটা নাটের যে নাটটা খোলার পরে বুশটা খুলে নিলাম। এই বুশটাও আপনারা অবশ্যই খুলে নেবেন। এখন আমি নতুন করে লাগাবো, নতুন করে এটা লাগাবো। আমি এই নতুন মাল, এটা নতুন আনছি আমি, এটা এখন লাগাবো। এটা লাগাইতে গেলে এখানে একটা ছোট ড্রাইভারের বেস কভার আছে, যদি খুলতে হয় আপনারা খুলে নেবেন। আমি আগে দেখি ট্রাই করি হয় নাকি না, হবে না। এই এই নাট দুটো খুলে নেব। আপনারা দেখবেন, যদি আপনাদের না খোলা লাগে তাহলে আপনাদের জন্য ভালো, মানে এটা বাড়তি ঝামেলা। এই যে এই জিনিসটা খুলে নিলাম। এখন আমি আমরা এটা লাগিয়ে নিলাম। আপনারা চাইলে লাগাই নিতে পারেন সহজভাবেই। আমি এটা লাগাইলাম। এখন আমি প্রিমিয়ামটা দেবো না। প্রিমিয়ামের আগে এই এটা যে খুলছিলাম আপনাদেরকে দেখাইছিলাম, এটা খুলে নে, এটা লাগাইতে হবে। আমি এটা লাগিয়ে নেব। নাট আছে এখানে, ছোট নাট, সতর্কতাভাবে লাগাইবেন যেন প্যাঁচ না কেটে যায়। আমি এই দুটো লাগিয়ে নিলাম, এই দুটো লাগিয়ে নিলাম। এখন আমার এই এই সাইডে যে আমি একটা নাট খুলছিলাম, আপনারা অবশ্যই দেখছেন হয়তো, এই নাটটা আমি লাগিয়ে নেব। আপনারা দেখতে পারেন কিনা জানি না, কিন্তু অবশ্যই আপনারা এই নাটটা লাগাই নেবেন, নাহলে এটা জাম নাট, এটা হলো জাম নাট, কাজ করতে পারবেন না, চলতে চলতে আবার খুলে যাব। আমি লাগিয়ে টাইট দিয়ে নিলাম। এখন যদি আমার এই বুশটা এখন যাও একটু গসতো, তাও গসবে না। এখন প্রিমিয়ামটা দিয়ে দিলাম। এখন আমি দেব ড্রাইভিং পুলির যে আমার সেটটা আছে, এই ড্রাইভিং পুলির সেটটা আমি এখানে ঢুকাবো। ড্রাইভিং পুলির সেটটা আমি ঢুকাইলাম। এখন এখানে একটা ওয়াশার আছে, এই যে একটা ওয়াশার, আমি এটা আমার ছিল না, আমি বানাইছি, আপনারা তাহলে বানাই নিতে পারবেন, সমস্যা নেই। আমি এখানে ঢুকিয়ে নিলাম। এখন আমাদের ক্লিপটা আছে, সার্কেলের ক্লিপ, এই ক্লিপটা খুব সাবধানে ঢুকাইতে হবে যেন হাতের থেকে পিছলে না পড়ে হারায় যায়।
আমি এটা সাবধানে ঢুকাইতেছি, ঢুকাইলাম, আমি ঢুকাইছি, ক্লিপটা ঢুকাইলাম। এখন আমার এটা ওকে। আপনারা যে একটা আওয়াজ শুনছিলেন, বিকট আওয়াজ, সেটা আশা করি এখন আর হবে না, এটা চলে গেছে আওয়াজটা। এখন আমরা স্প্রিংটা লাগাবো। এই যে স্প্রিংটা খুলছিলাম, এই স্প্রিংটা হান্ড্রেড পারসেন্ট লাগাই নিতে হবে, নাহলে কিন্তু আপনার driving pulley কোনো কাজ করবে না, কারণ আবার খুলতে হবে। আমার এখন এই সার্ভিং সেটটা এখন ওকে। আমি পিনিয়ামটা লাগাইলাম, সার্কেল ক্লিপ লাগাইলাম, ওয়াশার লাগাইলাম। এখন আশা করি এখন এই আওয়াজটা গেছে। এখন আমি মেশিনে লাগাবো। এখন আমরা মেশিনে লাগাবো। মেশিনে লাগার আগে, ফেস কভার লাগার আগে আমি যে এটা খুলছিলাম যে সার্ভিং দিয়ে যে আমরা হ্যান্ড হ্যান্ড লিফটার, এটা এই হ্যান্ড লিফটারের যে একটা কলারওয়ালা নাট আছে, কলারওয়ালা নাটটা অবশ্যই লাগিয়ে নিতে হবে। আমি এটা লাগিয়ে নিলাম। এখন কাভারটাও লাগিয়ে নেব, যেহেতু যেন এই জায়গায় আমাদের এখন কাজ নাই, আমাদের কাজ দুটো নাট আছে, নাট দুটো অবশ্যই আপনারা লাগাই নেবেন। আপনারা চাইলে মেশিনের সাথে সেট করেও লাগাইতে পারেন। আমার খোলা আছে যেহেতু, এই জন্য আমি আগে লাগিয়ে নিলাম। আমি এটা লাগিয়ে নিলাম। এখন আমার এটা ওকে। এখন আমি মেশিনে সেট আপ করব। এখন মেশিনে সেট আপ করবো। মেশিনে সেট আপ করতেছি, দেখেন মেশিনে সেট আপ করলাম, মেশিনে সেট আপ হয়ে গেছে। এখন এখানে যে আমার নাট আছে, এই নাটটি লাগিয়ে নিতে হবে। আমি এখানে নাটটা লাগাই, আপনারা দেখেন অবশ্যই। এখন আমি দেখেন মেশিনের সুইচটা দিচ্ছি, মেশিনের সুইচটা দিয়ে চালাই। দেখেন এখন আগের মতো এই আওয়াজটা নাই, এখন আমার মেশিন ওকে। তার মানে এখন আমার সার্ভিসিং এই মেশিন কাটিং মেশিনটা ওকে, এখন আমার কাটিং এর জন্য পারফেক্ট। আপনারা চাইলে খুব সহজভাবে এইভাবে সেটিং করে নিতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।